এবার থেকে ঘরে বসে মোবাইলে ভোট দিতে পারবেন। হ্যাঁ, ঠিকই বলছি, নির্বাচন কমিশন থেকে কিন্তু সেরকম কিন্তু একটা ভোট হয়ে গেল। তারপর কোথায় জানেন? আমাদের পার্শ্ববর্তী রাজ্যে এবারে বাড়িতে বসে সম্পূর্ণভাবে মোবাইলের মাধ্যমে ভোট দিতে পারবেন, সেরকম সিস্টেম নিয়ে আসছে বা চালু করে দিয়েছে নির্বাচন কমিশনের পক্ষ থেকে। যেখানে আমরা দেখি না এনআরসি, সিএ, এনআরসি এটা করতে হয়েছিল, সে এনআরসিটা বারবার ধরে এই দুধেল গরুদের রাখার জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আদৌ ঘুম ধরবে কিনা আমার ডাউট আছে। কারণ এই মুহূর্তে কিন্তু পশ্চিমবঙ্গে, অর্থাৎ পশ্চিমবঙ্গে কিন্তু সেরকম একটা হাওয়া কিন্তু আসছে যে মোবাইলের মাধ্যমে ভোটিং। আর এটা আমাদের রাজ্যের পক্ষে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সব থেকে বড় দুশ্চিন্তায়, সব থেকে বড় দুশ্চিন্তার কারণ হতে পারে। কারণ যদি মোবাইলে ভোটিংটা দিতে পারে এবং মানুষ যদি ভোট দিতে পারে মোবাইলের মাধ্যমে, সেখানে দেখুন কি বলছে।
আমরা বলতে চাই যে এইরকম প্রমাণপত্র ডিমান্ড করা, যে প্রমাণপত্র না থাকলে, মা বাবার বার্থ সার্টিফিকেট না থাকলে, নিজের বার্থ সার্টিফিকেট না থাকলে ভোট দিতে পারবে না, এটা হচ্ছে এটা গোপন করে এনআরসি কে পেছনের দরজা থেকে আনছে। This is getting the N R C through the back door. Back door থেকে এনআরসি কে আনছে। এটাই হচ্ছে উদ্দেশ্য, এটাই হচ্ছে ষড়যন্ত্র, এটাই হচ্ছে চালাকি। জানে যে বেঙ্গলে হারছে, তাই জন্যই হাজার হাজার ভোটারদের ভোটার তালিকা থেকে বাদ দেওয়ার জন্য এই ষড়যন্ত্রটা করেছে।
ইনি হচ্ছেন তৃণমূলের সাংসদ। তিনি স্পষ্টভাবে একটা কথা বলে দিলেন যে অর্থাৎ ইলেকশন কমিশন কিন্তু এবার ভোট চুরি বা বিভিন্নভাবে ভোটকে আটকানোর জন্য যে প্রয়াসগুলো করে থাকে তা কার্যত কিন্তু সব দলে ইলেকশন কমিশন শুধুমাত্র যে পশ্চিমবঙ্গের কথা নিয়ে কথা নয়, কিন্তু এখানে আমাদের রাজ্যে, বিশেষ করে আমাদের রাজ্যের কথা তুলে ধরলেন এই সাংসদ তৃণমূলের। তিনি বললেন সে শুধুমাত্র এনআরসিকে পেছনের দরজা দিয়ে নিয়ে আসার জন্য। আদৌ কি সেরকম এনআরসিটা এনআরসিটা কি ভুল ছিল না এনআরসি করাটা কি সেন্ট্রালের ভুল ছিল? আর নির্বাচন কমিশন যেদিক থেকে আমরা আজকে শুধুমাত্র নয়, নির্বাচন কমিশনের ভূমিকা যদি আমরা দেখি, আপৎকালীন ব্যবস্থা নিতে হয়েছিল যে সময়, আপনাদের মনে করিয়ে দেই, আপৎকালীন ব্যবস্থা নিয়েছিলেন যখন সরকারে ছিলেন ইন্দিরা গান্ধী, সেই সময় কিন্তু আপৎকালীন ব্যবস্থা নিয়েছিল এবং নির্বাচন তারপরে কিন্তু সেই সময় জরুরি ব্যবস্থা জারি করে দিয়েছিল। আর তারপরে কিন্তু নির্বাচন কমিশন এমনভাবে টাইট করে দেওয়া হয়েছিল নির্বাচন কমিশনের পক্ষ থেকে, যার জন্য কিন্তু পুরো একেবারে ঢেলাটা বন্ধ হয়ে গেছিল। তারপরে কিন্তু বিজেপি সরকার, অটল বিহারী বাজপেয়ী সরকার কিন্তু চলে এসেছিল। তো সেরকম পশ্চিমবঙ্গে আমরা যে ভোটটা দেখি এটা ভোট নয়, প্রহসন, নিজেদের জীবন বাঁচার লড়াই। আর তাই কার্যত এবারে পশ্চিমবঙ্গে এই সরকার যে দুধেল গরুদের একটা ঠাঁই, যার জন্য কি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাংসদরা ভয় পাচ্ছেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকার টিকবে কিনা, টিকে রাখা সম্ভব কিনা? হ্যাঁ, এবার মোবাইল অ্যাপের মাধ্যমে কিন্তু ভোটিং প্রথা হয়ে গেল, ভোট হয়েছে রিসেন্ট। অর্থাৎ এতদিন ধরে যেখানে আমরা খাবার বা গৃহস্থলী যে কোনো জিনিস যখন যা খুশি পেতে দরকার হতো তা ছিল কিন্তু মোবাইলে আঙুলের ডোকায় যদি আমরা বলি, তাহলে আমাদের ই কমার্স থেকে শুরু করে বিভিন্ন বিভিন্ন সাইটে গিয়ে আমরা কিন্তু খাবার থেকে গ্রোসারি জিনিস থেকে সবকিছু যেরকম আঙুলের ডোকাতে চলে আসে, ঠিক এবার নাগরিক অধিকার প্রয়োগের মুশকিলের আসান ঘটালো মোবাইল অ্যাপ। রোদে জলে ভিজে দীর্ঘক্ষণ আর লাইনে দাঁড়িয়ে থাকার কোনো রকম করে ভোটদানের ব্যবস্থা নয়, এবার সেটা একেবারে বড় সড়ো পরিবর্তন নিয়ে এলো ইলেকশন কমিশন থেকে। এবারে মোবাইল অ্যাপের মাধ্যমে বেছে নেওয়া যাবে পছন্দের প্রার্থীকে, যেটা কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের বুকে সব থেকে কষ্টের। কেন বলুন তো? যে প্রহসনগুলো হয়ে থাকে বা যারা বাইরে থাকে তারা ওই পশ্চিমবঙ্গের মারের জন্য যে আনন্দ ভোট করে বলা হয় না যে নির্বাচনের যেখানে জাতীয়তাবাদী নির্বাচন, সেখানে আমরা যেখানে আনন্দের একটা ব্যাপার থাকে সেখানে ভোট দেওয়ার, সেখানে কোনো রকম থাকে না। পশ্চিমবঙ্গে মার বোমা রাহাজানি এমনকি মানুষ বহুবার বলে সামনে একটা উপনির্বাচন করে একটা তেরো বছরের মেয়ের প্রাণ দিতে হলো। এই পশ্চিমবঙ্গের বাস্তব আমরা দেখেছি। আর কার্যত এটা নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একেবারে তেড়ে ফুড়ে লেগেছেন, কি হলো, সর্বস্ব আমার শেষ হয়ে গেল রে। হ্যাঁ হবে তো। কাছে বাংলাদেশ থেকে যারা এসেছিল তাদের জন্য একেবারে ভিডিওটা শেষ পর্যন্ত এগুলো বুঝতে পারবেন। বাংলাদেশ থেকে যারা এসেছিলেন তাদের কিন্তু এবারে পেছন, এবারে পোটলা পুটলি যা আছে বেঁধে নিয়ে যাও ভাই, আর তোমাদের থাকার কোনো ব্যবস্থা নেই। এনআরসি তো করতেই দিল না পশ্চিমবঙ্গে। আর সেরকমই এবারে যে পদ্ধতি আনছে তা একেবারে কঠোর থেকে কঠোর পদ্ধতি। দেখে নাও যে কি ব্যাপারটা, দেশের প্রথম রাজ্য হিসাবে বিহারে চালু হলো পুরসভা নির্বাচনে প্রথমবারের জন্য ব্যবহার হচ্ছে এই E-Voting সিস্টেম, অর্থাৎ অ্যাপের মাধ্যমে ভোটদান প্রক্রিয়া। কি এই E-Voting প্রক্রিয়া, এটা তো আমরা জানবো। ব্যাপারটা কি খোলসা লাগছে তো? হ্যাঁ, এবারে কিন্তু কমিশন সূত্রে জানা গিয়েছে এটি একটি পাইলট প্রজেক্ট। অর্থাৎ গত শনিবার যে ভোট হয়ে গেল আঠাইশে ফেব্রুয়ারি শনিবার যে ভোট হয়ে গেল, সেখানে কিন্তু বিহারে বক্সনগর পরিষদের ডেপুটি চিফ কাউন্সিলর ও অ্যাওয়ার্ড কাউন্সিলরের পদের জন্য পুরসভা উপনির্বাচনে একটা পদ্ধতিতে ভোটদান সুযোগ করে দেওয়া হলো। এটা কিন্তু মানে প্রথমে বিহার বিহারে প্রয়োগ করা হলো। সম্পূর্ণ E-Voting প্রক্রিয়া হলো বিহারের রাজ্যে সব মানে শুরু হলো। নির্বাচন কমিশন ও কেন্দ্রীয় সরকারের অধীনে Centre for Development of Advance Computing অর্থাৎ সিডিসি এর তৈরি দুটি মোবাইল অ্যাপ্লিকেশন ব্যবহার করা যাবে। এর জন্য ভোটদাতার মোবাইলে E-Voting স্লার স্ল্যাবস অ্যাপ ডাউনলোড করতে হবে। তবে এটি আপাতত শুধুমাত্র অ্যান্ড্রয়েড ফোনে ব্যবহার করা যাবে। তবে যাদের অ্যান্ড্রয়েড ফোন নেই তারা কি করবেন? তারা রাজ্যের নির্বাচন কমিশনারের ওয়েবসাইটে গিয়েও ভোট দিতে পারেন। ই ভোটিং এর জন্য মোবাইল নম্বরটি ভোটার তালিকায় নথিভুক্ত থাকতে হবে। যেরকম আধার তালিকায় থাকে, ভোটার তালিকায় যে থাকে নম্বরটা, ফোন নম্বরটা, সেটা যেন নথিভুক্ত থাকে। মানে যেটা আঙুল টিপলে আমরা যে ব্যবস্থা, সেই পদ্ধতি কিন্তু এবারে নির্বাচন কমিশনের পক্ষ থেকে করে দেওয়া হলো। এবারে আপনাদের জানাবো যে পশ্চিমবঙ্গের সমস্যাগুলো কি হতে পারে, পুরো লাস্ট পর্যন্ত দেখলে বুঝতে পারবেন। একটি মোবাইল নম্বর ব্যবহার করে সর্বোচ্চ দুজন ভোট দিতে পারবেন। সর্বোচ্চ ভাবছেন কি, একটা মোবাইল নম্বরের সঙ্গে সঙ্গে লক হয়ে যাবে। দেখুন এবার এর স্বচ্ছতা কি রয়েছে, যে এটা যে ব্যবহার, একটা ভোটার দুজন ভোট দিতে পারবে, এর স্বচ্ছতা। ই ভোটিং সিস্টেমটা হচ্ছে ইলেকট্রিক্যাল ভোটিং মেশিন, ইভিএম এ ব্যবহৃত voter verifiable paper audit trail V V P A T সিস্টেমের মতোই একটি অডিট ট্রেল ট্রেল রয়েছে। এছাড়াও রয়েছে ফেস রিকগনিশন সিস্টেম এফআরএস, অর্থাৎ ভোট গণনার জন্য অপটিক্যাল ক্যারেক্টার রিকগনিশন অর্থাৎ ওসিআর, এবং ইভিএম স্ট্রং রুমের জন্য ডিজিটাল লকের ব্যবস্থা রয়েছে। মানে ইভিএম যেরকম ভাবে লকটা হয়ে যায় ইভিএমটা, সেরকম কিন্তু একটা ডিজিটাল লকের সিস্টেম রয়েছে। মানে ভাবছেন কি আপনি বারবার ধরে বারবার ধরে ঢুকে যাবেন, যেটা হয়ে থাকে বারবার ধরে ছাপ্পা, আমরা দেখি না প্রত্যেকটা বুথে বারবার ধরে ছাপ্পা, বুথ র্যাঙ্কিং, বুথ জ্যাম, বাড়ি থেকে বেরোতে দেবো না, বন্ধ করে দেওয়া, হাঁড়ি বন্ধ করে বাড়িতে বলতে কেউ ভোট দিতে যাবে না। এবারে যদি আপনাদের না বলেও থাকে না, ভোট দিতে দিতে না বলে থাকে, আপনারা বাড়িতে বসেও ভোট দিতে পারবেন। জরুরি অবস্থায় কোথাও থেকে কোথাও সিআরপিএফ যেতে পারে না, বোমাবাজি হচ্ছে পশ্চিমবঙ্গের, তো আমরা আমাদের মানে চোখের সামনে আমরা দেখছি বোমবাজি হচ্ছে, কাকে বাড়িতে গেলে ঠ্যাং ভেঙে দেবো, হাত ভেঙে দেবো, গুঁড়ে দেবো, মেরে দেবো, কেটে দেবো, এইসব জিনিসগুলো তো রাজধানীগুলো দেখি। এবারে বাড়ি থেকে আপনি ন্যূনতম ভোটটি আপনার দিতে পারবেন যদি বাড়িতে আপনাকে লক করে রাখে। ডিজিটাল লকের ব্যবস্থাও রয়েছে। সিস্টেমটিকে ব্লক চেইন প্রযুক্তি ব্যবহার করা হচ্ছে, মানে হচ্ছে। কারা পাবেন এই পদ্ধতি? বর্তমানে যেখানে কারা কারা এই পদ্ধতিতে ভোটদানের সুযোগ হতে পারে, অবশ্য পশ্চিমবঙ্গের জন্য হয়তো চেঞ্জ হতে পারে, সেরকম হয়তো ব্যবস্থা হতে পারে, যেটা হয়ে থাকে পশ্চিমবঙ্গে, যত সিআরপিএফ দিন যত যাই দেন, কিন্তু পশ্চিমবঙ্গে ওই রাজধানীটা হয়ে থাকে, এটা জানে সবাই। রাজ্য নির্বাচন কমিশনার দীপক প্রসাদ জানিয়েছেন, শারীরিক বা ভৌগোলিক কারণে, ভালো করে বুঝুন, শারীরিক বা ভৌগোলিক কারণে, শারীরিক মানে যিনি প্রতিবন্ধী, যিনি কোন রকম করে আসতে পারে না, ভৌগোলিক কারণ যারা বাইরে থাকেন ভোট দিতে কোন রকম যেতে পারে না, কেন ভাই যাবো ওখানে, মার দাঙ্গা হচ্ছে, কেন ভাই যাবো, নিজের জীবনে প্রাণহানির ভয় আছে, সেখানে কেন যাবো, যারা আসে না তারা ভোট দিতে পারে। শারীরিক কারণে, ভৌগোলিক বা এমন কোনো স্পর্শকাতর এলাকা যেখানে বাড়ি থেকে বেরোতে দেওয়া হয় না, বেশিরভাগ কারা, মানে কিছু একসঙ্গে শ্রেণী মানুষ আছে যারা কিছু দেখিনি কিছু শুনিনি, কিন্তু ভোট দান না দরকার নেই, মার টার হচ্ছে ভাই, বাইরে বেরোলে বোম টোম পড়ছে, মার দেওয়ার দরকার নেই। সেই জায়গা থেকে আপনাদের যদি ভৌগোলিক কারণে পরিস্থিতি হয়ে থাকে, তাহলে নির্বাচন কমিশন থেকে এমন সিস্টেম করে দেওয়া আছে, ভৌগোলিক কারণেও ভোট কেন্দ্রে যেতে পারছেন না, তাদের জন্য এই ব্যবস্থা। মূলত এখানে বলা হয়েছে কাদের, প্রবীণ নাগরিক একটা সংখ্যক আমরা দেখেছি। এখানে কি হচ্ছে, রাজ্যে যারা কেউ আমার এখনো পর্যন্ত আমাদের দেখেছি ভোটে বহুত কাটছে, কেউ মরে গেছে মরা ব্যক্তির নাম, কে আবার কোথায় বাংলাদেশ থেকে এখানে ভোট দিচ্ছে। মূলত প্রবীণ নাগরিক, কার ভোট কে দিচ্ছে এখনো পর্যন্ত বাংলার মানুষ জানে না, ভোট পেয়ে যাচ্ছে ঠিক তৃণমূল। প্রবীণ নাগরিক, প্রতিবন্ধী ব্যক্তি, গর্ভবতী নারী, গর্ভবতী কারো বাড়িতে নারী আছে কিন্তু ভোটটা দিতে মানে যেতে পারছেন না, অসুস্থ ব্যক্তি যেতে পারছেন না, এখানে একটা ভালো সুবিধা। গর্ভবতী নারী এবং রাজ্যের বাইরে থাকা, একটা ভালোভাবে জিনিসটা বুঝুন, রাজ্যের বাইরে থাকা ভোটারদের জন্য এই ব্যবস্থা। পশ্চিমবঙ্গের পুরো যুব সমাজটা প্রায় নব্বই পার্সেন্ট যুব সমাজ রয়েছে কোথায়? শুধুমাত্র রুজি রোজগারের পেটের দায়ে তারা রয়েছে পশ্চিমবঙ্গের বাইরে। তাদের জন্য একেবারে এটা গোল্ডেন চয়েস। তারা এত টাকা খরচা করে ওখান থেকে আসবেন, টাকা খরচা করে সেটা দেশে দিতে পারবেন না, এত টাকা খরচা করে কেন যাবো ভাই, যুদ্ধ হবে, মারপিট হবে, কেন যাবো? সেখান থেকেও আপনি আপনার ন্যূনতম ভোটটা পর্যন্ত দিতে পারবেন। দীপক প্রসাদ জানিয়েছে প্রায় দশ হাজার ভোট ভোটার এই সুযোগের জন্য আবেদন করেছেন। আশা করা হচ্ছে অ্যাপ এবং ওয়েবসাইটের মাধ্যমে আরও পঞ্চাশ হাজার ভোটার ভোট দেবেন। ভোটের দিন সকাল সাতটা থেকে দুপুর পর্যন্ত ভোটিং উইন্ডো খোলা থাকবে, অর্থাৎ সকাল দশটা থেকে একটা পর্যন্ত এই সিস্টেম খোলা থাকবে, সেখানে আপনারা ভোট দিতে পারবেন। এখনো পর্যন্ত এই ব্যবস্থা ইউরোপে এস্তোনিয়া এস্তোনিয়াতেই রয়েছে, আর সেটা হচ্ছে আমাদের প্রথমে ইউরোপের এস্তোনিয়াতে রয়েছে, সেটা আমাদের নির্বাচন কমিশনার অর্থাৎ রাজ অর্থাৎ নির্বাচন কমিশনার সেরকম একটা পদ্ধতি আছে। এখানে ভাই তো খুব সুন্দর ব্যবস্থা, রাজ্যের কেন এখানে অসুবিধা হচ্ছে? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কেন অসুবিধা হচ্ছে? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অসুবিধাটা কি জানেন তো? রাজ্যের এখানে বড় অসুবিধাটা হচ্ছে রাজ্যের এই যেসব গজলগুলো করে রেখেছে এগুলো, আর যেখানে তারা ইস্যু দেখাতে চাইছে যে এনআরসি কে এনআরসি, কারণ এনআরসি যদি এনআরসির মতো কোনো মানে পদ্ধতি চালু হয়ে যায় তাহলে আমাদের পশ্চিমবঙ্গের বুকে সব থেকে সব থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সিট গেল, শেষ হয়ে গেল, সেই সিট শেষ হতে যাচ্ছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আর থাকবেন না এই সরকারে যদি এই সিস্টেম চালু হয়ে থাকে, চালু হয়েছে অলরেডি। আর এটা পশ্চিমবঙ্গের জন্য আরো যদি এর পরিধিটা বাড়িয়ে দেওয়া যায় তাহলে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে বেশিরভাগ মানুষ বিরোধী মানুষকে ভোট দিতে দেওয়া হয় না। আর যারা বিরোধীর বাড়ির ছেলেরা যারা বাইরে কাজ করে বা যারা দিতে চায় তারা বাইরে থেকে কিন্তু ভোট দিতে পারবে, মানে এটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর কার্যত এখানে যে স্ল্যাব বলা হয়েছে সে স্ল্যাবের একটা বয়স অনুযায়ী আছে, যে এই বয়স অনুযায়ী অর্থাৎ দু হাজার অর্থাৎ উনিশশো অর্থাৎ একটা টাইম বলে দেওয়া হয়েছে, সেই টাইম অনুযায়ী আপনি যে বাড়ি করে আছেন বা আপনার যে তার একটা জায়গার কিন্তু পরিমাপ দিতে বা বাবা মায়ের আধার কার্ড ভোটার কার্ড দিতে হবে সেখানে। এই জায়গাতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় খুবই টেনশনে পড়ে গেছেন যে কি করবেন, যা কিন্তু রাজ্যের পক্ষে খুবই একটা ভালো দিক, কিন্তু পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের থেকে সবথেকে খারাপ দিক আর তৃণমূলের জন্য সব থেকে খারাপ দিক। কার্যত যে এটা যদি হয়ে যায়, কার্যত নির্বাচন কমিশনের এই খেলাটা যদি খেলে দেয়, পশ্চিমবঙ্গের জন্য আরো পরিধিটা বাড়িয়ে দেয়, তাহলে কিন্তু পশ্চিমবঙ্গের সরকারের পরিস্থিতি কোন দিকে যাবে আপনারাই বলবেন, আপনারাই কমেন্ট করে জানাবেন। পশ্চিমবঙ্গের সরকার এই সিস্টেম চালু হলে, এই ই ভোটার মোবাইল অ্যাপিং এর মাধ্যমে যদি সিস্টেম চালু হয়, পশ্চিমবঙ্গ সরকার কোথায় যাবে, এটা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। এবং বেশি বেশি চ্যানেলটাকে সাপোর্ট করুন, সাবস্ক্রাইব করুন এবং প্রথমে যেন আপনার আমার কাছে আপনার ভিডিওটা চলে যায় অবশ্যই বেল আইকন প্রেস করুন এবং সবার কাছ পর্যন্ত পৌঁছে দিন। নমস্কার, জয় হিন্দ।